এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি দারুণ সুখবর, এবং আপনাদের আমি একটু আগে খবরাখবর থেকে যে তথ্যটি পেয়েছি এবং যে নিউজটি আমরা একটু আগে পেয়েছি সেটা আপনাদের মাঝে উপস্থাপন করছি। তো এসএসসি পরীক্ষার্থীদের যেটা হচ্ছে মেন বিষয় সেটা হচ্ছে, আমি একটু আগে যে বিষয়টি খবর পেয়েছি সেটা হচ্ছে যে তারা একটা নোটিশ প্রকাশ করেছে বা বিভিন্ন, আমি একটা নোটিশ বলতে একটা খবরে আমরা পেয়েছি, বলছে যে পরীক্ষা না দিয়েই এবং তারা উত্তীর্ণ হয়ে যাবে পরীক্ষার্থীরা। এখানে এটাই বোঝানো হয়েছে, পরীক্ষা না দিয়েই এসএসসি দু হাজার চব্বিশ পরীক্ষার্থী উত্তীর্ণ হয়ে যাবে। তো ওখানে বলছে যে অটোপাস দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, অটোপাস দেওয়ার সম্ভাবনা সত্তর পার্সেন্ট ওখানে দেওয়া আছে, তিরিশ পার্সেন্ট দেয় নাই। এটা কিন্তু শিক্ষা বোর্ড বলেনি, এটা আমি আবারও বলছি, একটা শিক্ষা বোর্ড পড়িনি, একটা পেপার পত্রিকা থেকে আমি একটা সংগ্রহ করেছি। পেপার পত্রিকা বলতে অনলাইনে যে এসএসসি এক্সাম নিউজগুলো পাই আমরা, যেখান থেকে সংগ্রহ করি ওইখান থেকে আমরা এটা পেয়েছি। তো আপনাদের বেশিরভাগ দেওয়ার সম্ভাবনা অটোপাস সেখানে সত্তর পার্সেন্ট বলা আছে। তো তারা গণনা না করলে হয়তোবা আপনাদের বলতো না, এটা আমি মনে করি। তো আপনাদের রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ, কবে দিবে না দিবে, তো এটা আপনাদের একটা রেজাল্ট একটা তৈরি করবে, তারা রেজাল্ট তৈরি করার পরে আপনাদের মাঝে উপস্থাপন করবে আশা করি। আর আশা করি আপনারা অটোপাস দিবে এবং আপনাদের যে ক্রেডিটটা সেটা অনেক পাওয়া, তাদেরকে যা অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি, অনেক ধন্যবাদ, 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 ধন্যবাদ। ছাত্ররা যে এই পর্যন্ত দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যারা যেই ছাত্রছাত্রী এবং দেশের জনগণ যারা ভাঙচুর করছে সেটাই কিন্তু আবার বিভিন্ন জায়গায় তারাই কিন্তু ঠিক করছে। তো অনেকে অনলাইন সোশ্যাল মিডিয়ায় যারা আছেন তারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের আর্ট করছে, আর্ট করে অনেক মানুষের ছবি দিচ্ছে, আর ছবি আঁকাচ্ছে। তারা একটা নোংরা জায়গাতে সুন্দর করে পরিষ্কার করে ওই আর্টগুলো করছে, এতে কি হচ্ছে অনেক সৌন্দর্য বাড়ছে দেশের, দেশকে আবার নতুন করে। তো জনগণের টাকায় কিন্তু সরকার চলে, এই দেশে জন এই জনগণই যদি দেশের ধ্বংস করে তাহলেই আবার এই জনগণই আবার দেশকে আবার আগের রূপে ফিরিয়ে আনতে পারবে। তো আমাদের সকল প্রকার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম।